এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, কত মারা মারলো তাকে তারপরেও দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে। ক্ষুধার জ্বালায় নবী মোর বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবী মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে। আচ্ছা, পাথর কে পড়ছেন? আল্লাহর রাসূল। এটা বোঝানোর জন্য গজলটা একটু নিয়ে আসছি। আলেমরা কেন ভিক্ষা করে? ওদের ওদের এত ক্ষুধার্ত কেন? বড় বড় কওমি মাদ্রাসাগুলো যখন যাইবেন দেখবেন এক এক উস্তাদের বেতন পাঁচ মাসও নাই, পাঁচ মাসও নাই। কিন্তু দেখা গেছে ওই উস্তাদের সংসারে স্ত্রী হয়তো এক কাপড় দিয়ে জীবন কাটাইতে আছে, অথবা কোনোদিন একটা বড় মাছ কিনি তার স্ত্রীরে বলতে পারে না যে আজকে তোমার একটা বড় মাছ আনছি, আরে বেতনও তো হয় না, বড় মাছ কোত্থেকে ঢোকাই লইব। এই জন্য আল্লাহর হাবিব বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা সঠিক পথের আলেম, আল্লাহর দৃষ্টিতে আলেম, এরা দুনিয়ার জমিনে এদের জন্য কোনো সুখ নাই। কি নাই? কোনো সুখ নাই। এই জন্য আমি যেভাবে কষ্ট করছি, পেটে পেটে পাথর নিয়ে আমি উম্মতের মাঝে দাওয়াত পৌঁছাই দিয়েছি, এই একমাত্র শিক্ষাটা কওমি মাদ্রাসার মধ্যে আছে। সুবহানাল্লাহ। আলেমগণ রাত দিন চব্বিশ ঘন্টা বাচ্চাদের পিছনে পড়ে থাকে। ওরা শুধু তাই নয়, আল্লাহর রাসূল যেভাবে সমস্ত ভূমিকা রাখছে, উপমহাদেশ থেকে এশিয়া উপমহাদেশ থেকে নিয়ে পুরা বিশ্বে আমার রাসূল দাওয়াতি কাফেলা পৌঁছাই দিছে। সুবহানাল্লাহ। হাজার হাজার সৈন্য, হাজার হাজার সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিয়েছেন এই দ্বীনের জন্য। আজকে আমাদের কওমি মাদ্রাসার আলেমগণ ক্ষুধার্ত হয়ে মাদ্রাসায় শিক্ষা দেয়, ওনারাই হলেন আল্লাহর দৃষ্টিতে আলেম। আল্লাহর দৃষ্টিতে আলেম কারা? যারা আলেম এলেম অনুযায়ী আমল করে ওই ব্যক্তিগুলো আল্লাহর দৃষ্টিতে আলেম। আমার একজন ওস্তাদ হযরত অনেক বড় আলেম, আমাদেরকে যখন কবি শেখ সাদির কিতাব পড়ান, পার্সি কিতাব আর কি, তখন হুজুরের চোখে দিয়ে একদিন আমি কান্না দেখছি। জিজ্ঞাসা করছি, হুজুর কেন কাঁদেন? এটা আমার নিজের দেখার ইয়া। আজকে তিন মাস মাদ্রাসা বেতন দেয় না, কি দেয় না? বেতন দেয় না। আমার বাড়িতে অবস্থা বেশি ভালো না।
আল্লাহ, আমি তখন মসজিদে চাকরি করতাম, তো উপস্থিত আমি হুজুরকে যা পারছি পকেট থেকে দিয়ে দিছি। আল্লাহ, আমার এটা নিজের দেখা ঘটনা, এই জন্য আমি ওইভাবে নজর দিছি যে আলেমরা আসলে কষ্ট করে, কষ্ট করে কি করে না? আল্লাহ, এই জন্য আলেমদের বিরোধিতা না করা, ওরা দ্বীনের ব্যাপারে সংগ্রামী। আপনি একটা অপরাধ করবেন, ছাড় দিবে না ওরা। যদি মারাও যায়, বলে আমি এই পথে মারা যাবো, আলেমরা এক কদমও পিছু পা হবে না। কারণ এই শিক্ষাটা আল্লাহ রসুলের শিক্ষা। এই শিক্ষাটা কার শিক্ষা? আল্লাহ রসুলের শিক্ষা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হওয়ার দাবিদার এরা।